হযরত মুসা আলাইহিস সালাম পিছনে দাঁড়াইয়া সালাম দিয়া দেন, আসসালামু আলাইকা ইয়া খিজির, ও ভাই খিজির আমার সালাম নেন। খিজির আলাইহিস সালাম রুমালটা সরায় পিছনের দিকে তাকায়, ওয়া আলাইকা সালাম ইয়া মুসা নবিয়া বানি ইসরাইল, তোমার উপর শান্তি বর্ষিত হোক হে মুসা বনি ইসরাইলের নবী। মুসা নবী কয়, থাকে পানির মধ্যে, তা আমি মুসা এটা চেনে কেমনে আবার? মুসা নবীর ভিতরে একটু খটকা লাগা গেছে, সে তো খিজির, এটা তো আল্লাহ আমারে জানাইছে, আমি যে মুসা সে কেমনে জানে, সে তো নবী না, ব্যাস লাগছে নি। মুসা নবী কয়, হুজুর don't mind, কোনো মাইন্ড টেন করেন না, একটা কথা কই, পরিচয় পরে হই আগে একটা কথা কই। কি কথা? আপনি খিজির, এটা তো আল্লাহ আমারে জানাইছে, কিন্তু আমি যে মুসা আপনি কেমনে চেনেন আমারে? সুবহানাল্লাহ কইবেন না সবাই? মার কাছে কেমন জানি নানি বাড়ির গল্পের মতো ঘটনা। খিজির আলাইহিস সালাম ডাক দেয়া বলে, মুসা, ও মুসা, তুমি আমারে জিজ্ঞেস করো আমি তোমারে কেমনে চিনি? মুসা তাহলে আসো, এবার তোমার পরিচয় দেই মুসা। ও মুসা, তুমি যখন তোমার মায়ের পেটে ওই দিক দিয়া ফেরাউন আইন করলো, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। ফেরাউন হুকুম করলো বনি ইসরায়েলে যত সন্তান জন্ম নিবে ধরবি আর কাটবি আর লোহিত সাগরে ভাসায়া দিবি। একজন আর দুইজন না, আশি হাজার বনি ইসরায়েলের মায়ের বুক খালি কইরা তোমারে হত্যা করার জন্য আশি হাজার শিশুকে হত্যা করল রে মুসা। তুমি যখন তোমার মায়ের পেটে আসলা, যেদিন তোমার ডেলিভারির সময় তোমার মা রাতের বেলায় কাঁদতেছিল, তোমার ডেলিভারি হয়ে গেলে কেমনে তোমার রক্ষণাবেক্ষণ করবে, কি করে এই জালেমদের হাত থেকে তোমারে বাঁচাবে? ও মুসা, তোমার মা সেদিন কাঁদতেছিল রে মুসা। আমার আল্লাহ তখন ওহী পাঠায় দেয়, ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা ইজ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা আন ইকযিফি ফিত তাবুতি ফাকযিফিহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম্মু বিসাহিলি ইয়াখুযহু আদুউন লি ওয়া আদুউল্লাহ। ও মুসা, আমার আল্লাহ তখন তোমার মায়ের কাছে ওহী পাঠায় দেয়, মুসার মা চিন্তা করিস না, সন্তান প্রসব হওয়ার সাথে সাথে ফজর হওয়ার আগে আগে একটা বাক্স বানাইয়া সন্তানটারে বাক্সের মধ্যে ভরবি আর সমুদ্রের মধ্যে ভাসায়া দিবি। আমি আল্লাহ ফারাজানাকা ইলা উম্মিকা, আমি আল্লাহ আবার তোমার সন্তানটাকে নিরাপদে তোমার কোলে পৌঁছায়া দিমু। জোরে কোন সুবহানাল্লাহ। এই ওহী আমার আল্লাহ এ মুসা তোমার মায়ের কাছে পাঠাইছে। সুবহানাল্লাহ কোন সবাই। তার মানে এবার খিজির আলাইহিস সালাম মুসা নবীর কি শোনায়? জন্মের ইতিহাস শোনায়।
এ মুসা, রাতের বেলায় তোমার প্রসব বেদনা, তোমার মায়ের প্রসব যন্ত্রণা, তুমি ডেলিভারি হইলা, তুমি দুনিয়াতে আসলা, তোমার মা পেরেশান, আহারে প্রসূতি নারী কেমনে বাক্স বানাবে? কোন রকম নরবরে একটা বাক্স বানাইছে, ধাক্কা দিলে মক্কা যায়, পানি ঢুইকা যায়, ভাঙাচোরা একটা বাক্স বানাইয়া তোমার মা অন্ধকারের ভিতরে তোমার নিয়া ফজরের আগে আগে যখন বাক্সটা ধইরা ফালায়া দিছে, পানির মধ্যে ভাসায়া দিছে, তোমার মা হাতের থেকে ছাইরা দিছে, এখনো বাক্স পানিতে লাগতে পারে নাই। বলেন তো একটা বাক্স ছাইরা দিলে পানিতে পড়তে কয়দিন লাগে? আপনাগো লিগা ঠিকই দিন লাগবো, কথা কয় না কা? আর মেয়ে সেকেন্ড লাগার কথা, এটা আমি ফালাইলাম, নিচে পড়তে কি সেকেন্ড লাগবে? লাগবে না। ও মুসা, তোমার মা হাতের থেকে বাক্সটা ছেড়ে দিছে, আমি তখন মাজমাউল বাহারাইনে, দুই সাগরের মিলন মেলায় হাজার হাজার মাইল দূরে তোমার মা নদীর পাড়ে আইসা বাক্সটা নদীর পাড়ে ছেড়ে দিছে, আমি হাজার মাইল দূরে আসি। এ মুসা, আমারে জিজ্ঞেস করো আমি তোমারে কেমনে চিনি? মুসা রে, তোমার মা যখন হাতের থেকে ছাইরা দিয়া তোমার মা নদীর পাড়ে কানতেছিল, তোমার ছোট্ট বোনটাও নদীর পাড় দিয়ে হাঁটতেছিল আর কানতেছিল। এই যে তামসি উখতুকা ফাতাকুলু হাল আদুল্লুকুম আলা মাইয়াকফুলু, তোমার মায় কান্দে একদিক দিয়া, বইনা কান্দে আরেক দিক দিয়া। ও মুসা, আমার জিজ্ঞাসা করো আমি তোমারে কেমনে চিনি? তখন আমি মোরাকাবার ভিতরে আমি দেখতেছিলাম তোমার বাক্স তোমার মায়ে ছাইরা দিছে, পানির মধ্যে পড়লে তোমার বিপদ হয়ে যাবে। আমার আল্লাহ তখন আমার ডাক দেয়া কয়, ও খিজির জলদি যা, আমার মুসার বাক্সটাকে একটু সংরক্ষণ কর। আমি চিন্তা করলাম এত দূর থেকে গিয়া তো বাক্স ঠেকানো যাবে না। আমি খিজির তখন ইসমে আজমে টান মারলাম, ইসমে আজম পইরা এক সেকেন্ড লাগেও নাই, এক সেকেন্ডের আগে ইসমে আজমে টান দিয়া, ও মুসা আমি তোমার বাক্সের নিচে গিয়া দাঁড়ায় গেছি। শুধু দাঁড়ায় গেছি তা না রে মুসা, আমার হাত দুইটা বাড়াইয়া তোমার মাঝেই বরাবর বাক্স ছেড়েছে, আমার দুইটা হাতের উপর আমি তোমার বাক্সকে এইভাবে আগলা আগলা রাখছি, তোমার বাক্স আমি পানির সাথে মিশতে দেই নাই। আর তুমি আজকে আমার জিজ্ঞাসা করো আমি তোমারে কেমনে চিনি? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। শামস কামার সুরখে জমি আঞ্জুম আখতর, দশতে দিওয়াল ওয়াদি সাহারা ও সমন্দর, মোরা মুলক তাম দরু তৈর কবুতর, শাম সেহার জুলম তুজো আহমার আসগার, গুলজার গুল গুলজার গুল পুরগে সাজার কিসনে বানায়া, তলেব মায়ুসি কা হো ये সব জিসনে বানায়া। বলেন তো সব কিছু বানাইছেন কে?
মুসা নবী চোখের পানি ফালায় কানতেছে দিয়ে আমার জন্মের ইতিহাস কয়, এরে আমি নি ভাবছিলাম বড় আলেম, এখন তো দেখি এটা আমার দাদার থেকে বড় হুজুর। সুবহানাল্লাহ কোন সবাই। মুসার মতো নবী যার প্রশংসা আমি শুরুতেই করছিলাম, এবার কি হয়ে গেছে? নত হয়ে গেছে, আলেমের সামনে গিয়া নত হয়ে গেছে। আরে দিয়ে আমার জন্মের ইতিহাস শোনায়, মুসা নবীর চোখ দিয়া পানির ফোঁটা গড়ায়, আলেমের সামনে গিয়া একেবারে মোমের মতো গইলা গেছে। আলেমের শক্তি দেখা, আলেমের এ আমার বাবা ফজিলত দেখা, মুসা নবী ডাক দিয়া কয়, ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। বিনয়ের সাথে ডাক দিয়া কয়, ও ভাই খিজির, আল্লাহ আপনার অনেক এলেম দিছে, অনেক হেকমত দিছে, আপনার মাদ্রাসায় ভর্তি হইতে চাই, আমার একটু ভর্তি করবেন নি? সুবহানাল্লাহ কইবেন না সবাই। মুসার মতো নবী বিনয়ের সাথে হযরতে খিজিরের কাছে কি বলতেছে? হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। দিবেননি আমারে কিছু আপনার ওই এলেম থেকে? আমি ভর্তি হতে চাই আপনার মাদ্রাসায়। খিজির আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। ও মুসা, না না না, ওই ধৈর্য তোমার নাই, তুমি পারবা না, এই মাদ্রাসায় পড়তে পারবা না। সবাই কিন্তু কওমি মাদ্রাসায় পড়তে পারে না, আলু ভর্তার ডাইলের পানি সবার কপালে জোটে না, এই কালেকশন সবাই পছন্দ করে না, ওস্তাদদের খেদমত সবাই ভালোবাসে না। কয় ধান কালেকশনে নেয়, পাট কালেকশনে নেয়, বাঁশ কাটতে নেয়, ঢিলা বানাইতে নেয়, কোরবানির চামড়া টানতে নেয়, পোলাডারে দিব না। এই জন্য দেখবেন এমপি মন্ত্রীর পোলা পান এই মাদ্রাসায় পড়তে পারে না, সচিবের পোলায় পারে না, আর নেতার পোলায় পারে না, কারণ তার কপাল নাই। ভ্যানওয়ালার পোলায় এই মাদ্রাসায় ভর্তি হয়, রিক্সা চালকের পোলায় ভর্তি হয়, একজন গরিব মিসকিনের পোলায় ভর্তি হয়। ওই বাবার জীবন ধন্য, কপাল ভালো, কথা ঠিক কিনা? তোমার পোলারে বাসায় রাখলা, রাত বইরা খালি আরেকটা মাইয়ার লগে চ্যাটিং করে। আর এই পোলাগুলো রাত্রেবেলায় চ্যাটিং করে তো করে কার সাথে? রাত্র তিনটায় আসবা এই জামিয়া ইব্রাহিমায় আইসা দেখবা কোরআনের হাফেজ ছেলেরা রাত্রবেলায় উঠা উঠা কি করে? তাহাজ্জুদের নামাজ পড়ে। হেফজখানার বাচ্চাগুলো আজকে কোরআনের হাফেজরা পাগড়ি নিল, এই বাচ্চাগুলো এমনি এমনি পাগড়ি নেয় নাই। রাত্র তিনটায় ওরা ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া এক কপাল পুরা তোমার সন্তানের জন্য আলাদা রুম বানাইলা, আলাদা এসি দিলা, আলাদা খাট দিলা, সব আরামের ব্যবস্থা কইরা তোমার পোলারে সারা রাত গুনার ব্যবস্থা কইরা দিলা। আর এই বাচ্চাগুলো এক মশারির নিচে দশজন বারো জন, একজনের গায়ের সাথে আরেকজন মিল্লা ঘুমায়, থাকার মতো জায়গা নাই, বসার মতো জায়গা নাই, খাওয়ার মতো ভালো কোনো পরিবেশ নাই। তারপর রাতের বেলায় উইঠা উইঠা মালিকের কদমে সেজদায় পড়া কান্দে। এরাই হলো তোমার আসল সন্তান, এরাই হলো এলাকার রত্ন, কথা ঠিক কিনা?
আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকে অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমের ইমান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। তুমি তো মনে করছো আমি দশতলা বাড়ি বানাইছি, আমার পোলায় কি করে? কয় সোনালী ব্যাংকের বড় ধরনের ম্যানেজার, সারা জীবন খাইছে সুদ, লাগছে সুদ, বাপরে খাওয়াইছে সুদ, মারে খাওয়াইছে। কি কেউ যদি সোনালী ব্যাংকে চাকরি করেন বেজার হয়েন না, আপনার পাও দুইটা ধরে বলছি বাবা, আমি একটা অবাস্তব কথা বললে ঘাটটা ধরে মঞ্চ থেকে নামায়া দেবেন, আমার কোনো আপত্তি নাই। বলেন তো ব্যাংকের সাথে যত লেনদেন হয় হালাল না হারাম? সন্দেহ আসেনি? ওই টাকা দিয়ে বিল্ডিং বানাইলে লাভটা কি? এ কপাল পোড়া, না না, দুনিয়ার মধ্যে আর কয়তলা বাড়ি বানাবি? দশতলা, বিশতলা, বাইশতলা, বত্রিশ তলা। হয়তো আমেরিকার নিউ ইয়র্কে গিয়ে একশো দশ তলা বানাবি, মালয়েশিয়ার কুয়ালালামপুরে গিয়ে একশো পঁয়তাল্লিশ তলা বানাবি, হয়তো দুবাইতে বুর্জে খলিফা একশো পঁয়ষট্টি তলা। পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং এর নাম কি? বুর্জে খলিফা, যেটা দুবাইতে অবস্থিত। কয়তলা? একশত পঁয়ষট্টি তলা। সেটাও কিন্তু একজন মালিক না, দুবাই সরকার বানাইছে। ওই বুর্জে খলিফা কোনো ব্যক্তি মালিকানার না, কার? দুবাই সরকারের সরকারি টাকায় করা, সব জনগণের টাকায় করা, এককভাবে বানায় নাই। তাহলে তুই আর কতই বানাবি? ধরে নিলাম একজনেই বানাইছে, না হয়তো একশো পঁয়ষট্টি তালা, তোর জন্য সর্বোচ্চ একশো পঁয়ষট্টি তালা। কিন্তু বাবা তুই তো জানাস না, তুই তো জানাস না, এই যে হাফেজে কুরআনেরা যারা পাগড়ি নিল, যদিও এই দুনিয়াতে দশতলা বাড়ির মালিক না, বাড়ি ধারায় বাড়ি নাই, জামালপুরে বাড়ি নাই, মাদারগঞ্জে বাড়ি নাই, চাঁদের দেশে বাড়ি নাই, নিউ ইয়র্কে বাড়ি নাই, আরে মালয়েশিয়ায় বাড়ি নাই, আরে এ বাবার বুর্জে দুবাইতে বুর্জে খলিফা নাই, কিন্তু হাসরের ময়দানে ওরা যখন আমার রবের সামনে দাঁড়াবে, ইকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ ডাক দিয়া বলবে, এ হাফেজে কোরআন আয়, আয়, দুনিয়াতে ঘর ছিল না, বাড়ি ছিল না, থাকার জায়গা ছিল না, আয় আয়, এ বাবা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত পড়তে থাক, আর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট জান্নাতের ভিতরে প্রবেশ করতে থাক। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো কোন মন্ত্রীর পোলায় পাইবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট ভবন? কোন এমপির পোলায় পাইব?
কেউ পাবে? ওই ফকিন্নির পোলায় যে মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছে, ওরে ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা বিশিষ্ট জান্নাতটা দান করবেন যিনি, তিনি কে? এ আমার বাবা, খবরদার, হাতে পায়ে ধরে বলি, এই জন্য কওমি মাদ্রাসা সবাই পড়তে পারে না। যার কপাল লাগে মিয়া, কপাল লাগে কপাল। সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, সবাই দারুল উলুম দেওবন্দে চান্স পায় না, সবাই কওমি মাদ্রাসায় পড়তে চান্স পায় না। যার কপালটা আটাঙ্গুল্লা সেই শুধুমাত্র কওমি মাদ্রাসায় পড়তে পারে, ঠিক কিনা? মুসা নবী কয়, এই খিজির পারবা না, তুমি ধৈর্য ধরতে পারবা না, যাও গা, এখানে পড়া লাগবো না। সুবহানাল্লাহ কইবেন না সবাই। মুসা নবী কি রাগ করছে? রাগ করে নাই। মুসা নবী আবার বিনয়ের কাছে বলতেছে, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরাও ওয়ালা আসি লাকা আমরা। হুজুর, আল্লাহ যদি চায় আমি ধৈর্য ধারণ করবো, আমি সবর করবো, আপনি যা করবেন তাই শুনবো, অঙ্গীকার নামা দিলাম। আমাদের কওমি মাদ্রাসার ভর্তির ফরমের উল্টা পিঠে একটা অঙ্গীকার নামা আছে, আছে না? পুরা যেন মাদ্রাসার একেবারে ক্যাটাগরি সব মুসার খিজিরের ঘটনার মধ্যে আল্লাহ লুকায়া দিস. মুসা নবী আবার অঙ্গীকার দিছে, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা, আমি ধৈর্য ধারণ করব, ওয়ালা আসি লাকা আমরা, আপনার একটা হুকুম অমান্য করব না। ছাত্ররা দেখবেন তেরোটা চোদ্দটার শর্ত নিচে লেখা আছে, এই উপরে সব শর্ত মাইনা নিলাম, একটাও কি করবো না, লঙ্ঘন করবো না। এই ফরমে সাইন করে দিছে মুসা আলাইহিস সালাম খিজিরের কাছে গিয়া। খিজির কি কোনো নবী নাকি? কথা কয় না। খিজির কি একজন সাধারণ আলেম, একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা। এই আলেমের কাছে গিয়ে এত বড় একজন পয়গাম্বর, যার ফজিলত আমার নবী নিজের জবানে বয়ান করছে, সে পর্যন্ত নত হয়ে গেছে। তুমি কে আলেমের সামনে নত হইতে চাও না? এ আমার বাবা, তোমার ইমামের কত দাম? ইমাম চিনলা না, চোখ রাঙায় কথা বলবে না, আলেমের সামনে চোখ রাঙাইবে না, চোখকে উপড়ে ফেলবে কে? আল্লাহ উপড়ে দিবে। খবরদার খবরদার, আলেম তোমার মাথার তাজ, আলেমদেরকে সম্মান করলে তোমার সম্মান বাড়াবেন যিনি, তিনি কে? আল্লাহ। মুসা পয়গাম্বর বারবার যখন বলতেছে আমারে ভর্তি করে নেন, মুসা নবী কয় ঠিক আছে ভর্তি করলাম। খিজির কয় ভর্তি করলাম, এই মুসা, তবে সাবধান, খবরদার, দেখবা শুনবা কিন্তু প্রতিবাদ করতে, কোনো প্রশ্ন করতে পারবা না। এবার দেখেন মাদ্রাসার ক্লাস শুরু হয়ে গেছে, কি পড়ায় মাদ্রাসার ভিতরে, কওমি মাদ্রাসায় একটু শিখাই আপনাদেরকে। খিজির আলাইহিস সালাম কয় চলো এই মুসা, খালি বৈশা বৈশা পড়লে হইব না, একটু হাঁটতে হইব, মাঝে মাঝে এই পাট কালেকশনে নিয়ে যায়। ছাত্র জমানে আমরা গ্রামে গ্রামে মুষ্টির চাউল উঠাইতে যেতাম, মুষ্টির চাউল, এই যে মাহফিলের লিগা বাস কালেকশনে, হুজুররা যে কি পাইছে চাঁদা উঠাইতে খালি গ্রামে গ্রামে ফেলা। মুসা নবী খিজির আলাইহিস সালামরা নিয়ে সফর করছে, ঠিক না বা ঠিক? জোরে কন। ফান্তালাকা, রওনা আরম্ভ, বৈশা বৈশা শিখায় নাই, হাঁটতেছে আর এলেম শিখতেছে। ফান্তালাকা হাত্তা ফান্তালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা ক্বালা খারাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন ইমরা। আমিও বয়ান শেষের দিকে নিতেছি, খবরদার আপনাদের কষ্ট হবে নাকি? আমি কি শেষ করে দিব? তাহলে একজন মানুষ উঠবেন না, আপনি উঠলে আমিও কিন্তু উঠবো, হাঁটা দিব। এ আমার বাজান, খবরদার খবরদার। যাইতে যাইতে সামনে একটা নদী, সামনে কি আপনাদেরও তো পাশে নদী আছে, নদী আছে না? পিছনে নদী না? নদীর পাড়ে গেছে। খিজির আলাইহিস সালাম মুসার নিয়া নদী পার হবে, দেখে মাঝখানে একজন নৌকা চালায়, ডাকে ওই ওই নৌকা এদিকে এবারে আমরা ও পারে যাবো। নৌকা আলায় আসছে, নৌকা আলায় আর এই হুজুর রে দেখি সবসময় পানির মধ্যে বসে থাকে, ওই যে ফি কাবকাবাতিল খাদারা আলা কাবাদিল বাহার, এ পানিতে চলাফেরা করে, নৌকায় ওঠে না। আজকে হুজুর আমার নৌকায় উঠতে চাইছে রে, আমার কপাল খুলছে। সুবহানাল্লাহ কোন সবাই। ও করছে কি, গামছাড়ারে সুন্দর করে নৌকায় বিছায় দিছে। দেখবেন মাঝে মাঝে কোনো অটোওয়ালারে যদি মোহতামিম সাহেব ডাক দেয়, এই ভাই অটোওয়ালা দাঁড়াতো, আমি একটু মাদারগঞ্জ যাবো। অটোওয়ালায় দেখবেন এই মোহতামিম সাহেব হুজুরে তাড়াতাড়ি বসেন বসেন, হুজুরের সুন্দর কাম মুইসা টুইসা দিয়া বসায়, ইমাম সাহেব ডাক দিছে। এরপর যাওয়ার পরে যদি ভাড়া দিতে চায়, কয় হুজুর আমার দুটা থাপড় দিয়া যান, তারপর ভাড়া দিয়েন না। সুবহানাল্লাহ কোন সবাই। মাথার গামছাটা খুলে দিয়া মাথা আঁকায় দেয়, হুজুর একটু দোয়া করে দেন। বলে কি বলে না? দোয়া নেয় কিন্তু কি নেয় না, ভাড়া নেয় না। এমন গাড়িওয়ালা আছে না নাই? আবার দুই একটা আছে কপাল ভরা, দূর হুজুরের নিম যদি আবার ভাড়া দিতে না পারে, ও আশি মাইল ব্যাগে বাগে আছে না নাই? তো নৌকা আলায় দৌড়ায় আসছে, হুজুরে উঠবো আমার নৌকায়, কপাল খুলছে রে, আমার ভাগ্য খুলছে। তাড়াতাড়ি মুসা নবী আর খিজির আলাইহিস সালাম উঠছে। উঠার পরে ফান্তালাকা, নৌকা যখন মাঝখানে গেছে, মুসা নবী আর খিজির আলাইহিস সালাম উঠা খিজির পকেটে হাত দেখা, এই বাবা কত তোর নৌকার ভাড়া কত, তোর নৌকার ভাড়া কত? আর নৌকার মাঝি মোসরায় কয় হুজুর ভাড়া লাগতো না, সারা জীবন তো ভাড়াই নৌকা চালাইলাম, তো আমন গুড়াইছি কিল্লিগা হুজুর, ভাড়া ঠাড়া দিন আজকে একটু দোয়া দিয়া যান। সুবহানাল্লাহ কোন সবাই। কি দিয়া যান? দোয়া দিয়া যান, ভাড়া লাগতো না। মুসা নবী খিজির আলাইহিস সালাম দম দেয়, এই বেটা গরিব মানুষ, তোর ভাড়া লাগবো না, তোর সংসার চলবে কেমনে, তাড়াতাড়ি ক ভাড়া কত, দোয়াও দিম ভাড়াও দিম, তোর ভাড়া কত? কয় না হুজুর মাপ চাই, আপনি আমার লজ্জা দিয়ে না হুজুর, আপনার তো ভাড়া নেওয়ার অর্থে মরিয়া যাওয়া ভালো। কয় না ভাড়া কত ক? কয় হুজুর লাগলে আমার মারেন, তারপর ভাড়া দিয়েন না। কয় তাদের বইরা দে তোর মারি। মুস খিজির আলাইহিস সালাম কার কাছে? নৌকার মালিকের কাছে কি চায়? বইটা চায়। বইটা চেনেন তো? বইটা চেনেন না? যেটা দিয়ে কি করে নৌকা চালায়। বইটাটা হাতে নিয়ে খিজির আলাইহিস সালাম কথা নাই বার্তা নাই, নৌকার মাঝখানে, মাঝখানে যেখানে পানি সেচে না, এটাতে কি কয় খালি জায়গাটারে? ডরা না, যেখানটা পানি সেচ দেয়। খিজির আলাইহিস সালাম তো এমনি শক্তিশালী মানুষ, দইরা বইরা দিয়ে জোরে মারছে এক পাক, তক্তা গেছে একটা ভাঙ্গা। নৌকার তক্তা কি করছে একটা ভাঙ্গা গেছে। মুসা নবী নৌকায় বইয়া বইয়া কয় এটার নাম নি দোয়া।
কইল দোয়া দিতাছি, আর এখন কি ভেঙ্গে গেল বেড়ার তক্তা ভেঙ্গে লাইছে। এটার নাম নেই দোয়া। আখারাকাতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিইতা শাইআন ইমরা। এই ভাই খিজির, সুফিগিরি করেন ভালো কথা, এটা কামটা করলেন কি? বেড়া নৌ গরিব মানুষ নৌকা চালায় খায়, ভাড়াও দিলেন না, দোয়া চাইলো আবার নৌকার তক্তা ভেঙ্গে দিলেন। খিজির আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। ও মুসা, আগেই তো কইছিলাম তুমি সবর করতে পারবা না। সুবহানাল্লাহ। কোন সব কওমি মাদ্রাসার হুজুররা ছাত্র গনিয়া কেন চামড়া কালেকশনে যায় বুঝে আসে না। এটাই তো ট্রেনিং, তাকে দিন শিক্ষা দেওয়া হয়, এটাই বুঝবা না বাবা। ওই যে মুসা নবী বুঝতে পারে নাই কেন নৌকার তক্তা ভাঙছে, বুঝে আসে না, এটা কেন করে এরা। মুসা নবী ডাক দিয়া কয়, এই কামটা কি আপনি খারাপ করছেন না, এটা কেন করলেন? খিজির কয়, এই তোমার আগেই কইছি না তুমি সবর করতে পারবে না, যাও গা বাবা, আমার মাদ্রাসায় তোমার পড়া লাগবে না, যাও যাও। হযরতে মুসা নবী বিনয়ের সাথে ডাক দিয়া কয়, ক্বালা লা তুআখিজনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা। হুজুর এবারের লিগে আমার মাফ করেন। ক্বালা লা তুআখিজনি, আপনি আমারে পাকড়াও করেন না। দেখছেন নি বিনয়, মানে মাফ চাইতেছে পুরো একবারে হুজুরের কাছে। আমার ধইরেন না, ভুল গেছিলাম হুজুর, মনে আসলো না, আপনি যে আমার কইছেন কোনো প্রশ্ন করতে নিষেধ করছিলেন, এই কথাটা আমি কি করছিলাম, ভুল গেছিলাম, এবারের লিগা মাফ করেন, আর কোনো প্রশ্ন করুম না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এ আমার বাবা, এখানে প্রশ্ন হয়, এত বড় পয়গাম্বর মুসারে আগেই নিষেধ করলো প্রশ্ন করবা না, তারপরে কেন প্রশ্ন করলো? কারণ হলো তাফসিরের কিতাবের মধ্যে লেখে মুসা তো শরীয়তের নবী, শরীয়তের নবীর সামনে যদি শরীয়ত বিরোধী কাজ হয় আর শরীয়তের নবী চুপ থাকে, তাইলে না জায়েজ কাজও জায়েজ হয়ে যায়। নৌকা ভাঙা জায়েজ কাজ না না জায়েজ কাজ? মানুষের ঘর ভাঙা জায়েজ না না জায়েজ? একজন নবীর সামনে যদি না জায়েজ কাজ করে, নবী ওই জায়গায় চুপ থাকলে না জায়েজ কাজ কি হয়ে যায়? জায়েজ হয়ে যায়। এই জন্য শরীয়তের নবীর ইমানের দায়িত্ব এটা প্রতিবাদ করা। কয় আলেমরা এত কিছু প্রতিবাদ করার দরকারটা কি? এ বাবা, আলেমরা তো ওয়ারাসাতুল আম্বিয়ারা, শরীয়তের আলেম। শরীয়তের আলেমের সামনে শরীয়ত বিরোধী কাজ হলে তারা প্রতিবাদ করবেই। তুমি মানো চাই না মানো, তুমি জাহান্নামে যাও, আলেমদের করার কিছু নাই, তাদের দায়িত্ব তারা পালন করে, কথা ঠিক কিনা? ফান্তালাকা হাত্তা ফান্তালাকা হাত্তা, এ আমার বাবা আবার রওনা আরম্ভ, নৌকার থেকে নেমে যাবে, কিন্তু হযরতে মুসা নবীর রাগ কমে না। নৌকা ভাঙছে, মুসা নবীর রাগ আসলে রয়ে। মুসা নবী এমনি তো রাগী মানুষ। খিজির কয়, এই মিয়া, খালি বারবার বড় বড় চোখ করে আমার দিকে তাকাও, একটু নৌকার দিকে দেখতারো না? তো খিজিরের কথা শুনে মুসা নবী নৌকার দিকে তাকায় দেখে তক্তা নাই, কিন্তু এক ফোঁটা পানিও নৌকায় ওঠে না। সুবহানাল্লাহ, আগামীকাল করেন সবাই। নৌকার তক্তা নাই, কিন্তু বাট নৌকায় কি ওঠে না?
মুসা নবীকে ঘটনাটা কি রে, তক্তা নাই তো পানি উঠা কি হয়ে যাওয়ার কথা, নৌকা তলায় যাওয়ার কথা, ডুইবা যাওয়ার কথা, কিন্তু নৌকায় পানি ওঠে না। এ আমার বাজান, খিজির আলাইহিস সালাম কয়, এই বাবা নে, এই যে তোর বইটা নে, আমি তোরে দোয়া দিয়া গেলাম, তোর এই ভাঙ্গা নৌকা এমনি চালাবি, যতদিন তুই বাইসা থাকবি তোর নৌকায় তক্তাও লাগান লাগবো না, আলকাতরা মালামাত কিচ্ছু দিতে হবে না, তোর নৌকা এমনিই চলবে, এক ফোঁটা পানি তোর নৌকায় উঠবে না। আরো জোরে কন সুবহানাল্লাহ। বলেন তো দোয়া হয়েছে কি হয় নাই? এই জোরে কন, দোয়া হয়েছে কি হয় নাই? হুজুরা খালি পিড়ায় কা, কওমি মাদ্রাসার হুজুরা খালি পিড়ায় কা, এটার মধ্যে কি আছে? দোয়া আছে। এটার মধ্যে কি আছে? দোয়া আছে। তুমি যদিও বোঝো না। ফান্তালাকা হাত্তা ইজা লাকিয়া গোলামান ফাকাতালাহু। সামনে গেছে, যায় দেখে দুই তিনটা বাচ্চা খেলা করতেছে। খিজির আলাইহিস সালাম করছে কি, কথা নাই বার্তা নাই, সবচেয়ে সুন্দর একেবারে ফুটফুটে চাঁদের মতো সুন্দর যে বাচ্চাটা, ওরে ধরছে, দুইটা মাথায় উঠাইছে। মুসা নবী মনে করছে একটু আদর করবো বুঝি, মাথায় উঠাইয়া অমনি ধইরা জোরে মারছে এক আছাড়। বাচ্চাটা মা কই আর গো কই তারে নাই, জায়গার মধ্যেই কি শেষ। এবার তো মুসা নবী চুপ থাকবো, কথা কয় না, মুসা নবীর চুপ থাকার পালা এবার। এমনি তো রাগী মানুষ, রাগে তেলে বেগুনে জইলা উঠছে। ক্বালা কাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জিতা শাইআন নুকরা। ও ভাই খিজির, এই মিয়া কি কাম করলেন? নিষ্পাপ বাচ্চা গুনাহ করতে জানে না, চাঁদের মতো একটা সন্তান আপনি ধরলেন আর আছাড় মারলেন আর মাইরা ফেললেন, কামটা করলেন কি মিয়া? এটা কয় নম্বরের দুই নম্বরই পাইছে। হযরতে খিজির ডাক দিয়া কয়, ক্বালা লাহু ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। ও মুসা, আগেই তো কইছিলাম তুমি পারবা না, যাও গা বাবা, আমার মাদ্রাসায় তোমার পড়া লাগবো না। হযরতে খিজির কথা শুই না মুসা ডাক দিয়া কয়, ক্বালা লা ইন সাআলতুকা আন শাইইন বাদাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরা। হুজুর এইবারের ওজরটা খালি গ্রহণ করেন, আরেকখান প্রশ্ন যদি করি আমার ট্রাংটা মাথায় উড়াই দিবেন, ডাইরেক্ট যাবো। হুজুর আর কোনো প্রশ্ন করবো না। আমি একদিন আমার মাদ্রাসার এক বাচ্চারে পিটাইলাম শুরুর যুগে, তো গার্জিয়ানরা কয় হুজুর ঠিক হয় নাই, তো আরেকদিন কয় হুজুর থাক এবারের লিগা মাপ ঠাপ করে দেন, ফিরা যদি একটা অন্যায় করে ট্রাংটা মাথায় দিবেন আর পাছাটা লাল করে লাইবেন ফিরিয়ে। এমন ছাত্র হুজুররা ছাত্র ওস্তাদদের কাছে আইসা গার্জিয়ানরা বলে কি বলে না, এবারের জন্য মাপ চায়। খিজির কয়, মুসা কয় এবারের লিগা মাফ করেন, লা ইন সাআলতুকা আন শাইইন বাদাহা, যদি এরপরে কোনো প্রশ্ন করি ফালা তুসাহিবিনি, আমার সাথে নিয়েন না, কদ বালাগাতা মিন লাদুন্নি উযরা, এবারের লিগা খালি আমার ওজরটা গ্রহণ করেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ কোন সবাই। কত নিচে নামছে একজন পয়গাম্বর একজন আলেমের কাছে। আল্লাহু আকবার জোরে কন না সবাই। আমার বাবা, ও আমার বাজান, আলেমের কত দাম, আলেমের কত দাম। হযরতে মুসা আর খিজির আলাইহিস সালাম ফান্তালাকা, আমিও বয়ান শেষের দিকে নিয়ে আসলাম বাবা। ফান্তালাকা হাত্তা ইদা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতামা আহলাহা। যাইতে যাইতে একটা গ্রামে ঢুকলেন, একটা গ্রামে গ্রামে গিয়া এ বাবা হাত্তা ইদা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতামা আহলাহা ফাআবাউ আন ইউদাইফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা। যাইয়া কয়, এই মাগো খালা গো, বাড়িতে কেউ আছেন? আমরা মুসাফির ক্ষুধার্ত, আমাগো কি একবেলা খানা খাওয়ানো যাবে? গ্রামের মানুষরা ডাক দেখো, ওই মিয়া, আমাগো গ্রামে কোনো দিন আমরা মুসাফির খাওয়াই না, যেই পথে আছে ওই পথে বাগো, পিছনের দিন আর ফিরা তাকাইবা না। মুসা নবীরও বাইর করে দিছে, খিজিরও বাইর করে দিছে, একক তো খানাও তারা খাওয়াই নাই। ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা। ওই লোক তার ঘাটায় এসে খিজির আলাইহিস সালাম দেখতেছে তার ওয়ালটা ভেঙে পড়ে যেতেছে। মুসার ডাক দেখো, মুসা খাওয়াই নাই তাতে কি হয়েছে, আসো একটা উপকার করে থুয়া যায়, বেটার ওয়ালটা ভেঙে যাইতেছে, একটু ঠিক করে দিয়া যায়। সুবহানাল্লাহ কোন সবাই, যার কাছে চোখে মুখে ফুটটা খানা চাইছে খানা দেয় নাই, আমরা হইলে ভাঙ্গা ওয়ালটা আর একটু ধাক্কা দিয়া ভাঙ্গা থুয়ে দিতাম, খাওয়ান দেশ নাই তোর ওয়াল ভাঙ্গা থুয়ে যাও। খিজির আলাইহিস সালাম মুসারে নিয়ে কি করছে, কষ্ট মষ্ট কইরা ওয়ালডারে ঠিক করছে। তো মুসা নবী মনে মনে ভাবছে হয়তো বা কাম থাম কইরা যায় কইব, মাগো তোমার তো একটু কাম কইরা দিছি, বিনিময়ে একটু দুইটা টাকা দাও, আমরা বাজারে গিয়া সিঙ্গার আর সমোসা পুরি অন্তত কিছু একটু কিনা খাই, হ্যাঁ কিছু দাও, এটা মনে হয় চাইবো। কিন্তু মুসা নবী দেখতেছে খিজির কাজ ঠাস কইরা দিয়া কয়, চলো মুসা এবার আমরা যাইগা। মুসা নবী তো এমনি ক্ষুধার্ত, ওই যে সকালে বেরিয়েছে, ক্ষুধায় বাঁচে না, আবার দেখছে কয়েকটা উল্টা পাল্টা কাম, ভিতরে রাগেও কি ফুল্লা রইছে। এখন দেয় কিছুই চায় না। মুসা নবী এবারও সহ্য করতে পারে না, ডাক দেয়া কয়, লা ইনস লা ইনশিতা, আপনি যদি চাইতেন, আপনি যদি চাইতেন তাহলে তো বিনিময়ে কিছু পারিশ্রমিক নিতে পারতেন। সুবহানাল্লাহ কোন সবাই। লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, আপনি চাইলেই তো কিছু পারিশ্রমিক দিত, আপনি কাজ করছেন না, ওয়াল ঠিক করছেন না, এই মেরামত করছেন, এটা একটা পারিশ্রমিক আছে না, এটাও চাইলেন না, এটা আবার কোন ধরনের দর বেশি আপনার? খিজির ঠালা দিয়ে এই কথা কয়া পালাইছে মুসা পয়গাম্বর। খিজির ডাক দিয়া কয়, হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা, যাও মুসা যাও, এবার তুমি না কইছো আরেকখান প্রশ্ন করলে চইলা যাইবা। হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা, যাও তুমি তোমার পথে যাও, আমি আমার পথে। মুসা কয়, হ্যাঁ আমি যাইগা হুজুর, আমার দ্বারা সম্ভব না। মুসা নবী রওনা করছে, কিছু দূর চইলাও গেছে।